মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে, আমরা জানি নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম আছে। আসমাউল হুসনা, আল্লাহ বলছেন যে তোমরা এই সুন্দর সুন্দর নামে আমাকে ডাকো। মহান রাব্বুল আলামিনের এই সুন্দর নামগুলো ধরেই মহান রাব্বুল আলামিন তাকে ডাকতে বলেছেন। তো আমরা যদি এই নাম ধরে ডাকি এবং নামের উসিলে আল্লাহর কাছে চাই, তাহলে আল্লাহ পাক আমাদের চাওয়াটাকে ইনশাআল্লাহ তাআলা পাওয়াতে পরিণত করবেন। আল্লাহর একটি মাত্র নাম, মাত্র একটি একটি নাম বারবার পাঠ করুন, একটি নামের জিকির করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াতে পরিণত হয়ে যাবে, আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সে একটি নাম কি? একটি নাম হচ্ছে ইয়া রব। ইয়া রব, হে আমার প্রতিপালক, যার অর্থ হচ্ছে হে আমার প্রতিপালক। আপনি বারবার বলতে থাকেন হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, তখন আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। বারবার বারবার যখন আপনি আল্লাহকে ডাকবেন ইয়া রব, ইয়া রব বলে, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন এবং খুশি হয়ে আপনার মনে আশাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আপনাকে বলতে হবে না যে আল্লাহ আমাকে দশ লাখ টাকা দেন, আমাকে এই জিনিসটা দেন, আমাকে একটা গাড়ি দেন, আমাকে একটা বাড়ি দেন, সেটা বলার প্রয়োজন নাই। আল্লাহ পাক জানে আপনার কি লাগবে। আপনি শুধু জিকির করে যান, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। আপনি অবসর আছেন, বেকার আছেন, রাস্তায় হাঁটতেছেন, ঘুরতেছেন, চাকরিতে আছেন, আপনি কলেজে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, আপনি এক জায়গায় বসে আছেন, আপনি পড়তে থাকেন ইয়া রব, ইয়া রব, ইয়া রব। দেখবেন আল্লাহ পাক খুশি হয়ে যাবেন এবং আপনার মনের সকল চাহিদা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।